B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে ইউনিট 9 অর্থাৎ ছন্দ ও অলংকারের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং সেই প্রশ্নের উত্তর তো আমরা দেখব, সাথে সাথে যে প্রশ্ন মানে ধরো ছন্দের ক্ষেত্রে বা অলংকারের ক্ষেত্রে যে অলংকার হচ্ছে সেই অলংকারের ডিটেলস অল্প অল্প করে আমরা জেনে নেব। তাহলে একই সঙ্গে কি হবে, আমাদের পড়া থাকলে নোটটি এক্ষেত্রে একই সঙ্গে রিভাইজটা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, প্রথম তালিকায় কিছু কবিতা দেওয়া আছে। কয় কি বলছে, তারা যৌবন বন ঋতুরাজ তুমি। তারপরে ক্ষয় বলছে নানা বেশভূষা হীরা রূপা সোনা, এনেছি পাড়ার করি উপাসনা। কেতকী কত কি কথা কহে কামিনীর কানে কানে, জল সিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে। এক পাশে তাহলে প্রথম তালিকা, দ্বিতীয় তালিকাটা এখানে হবে। এখানে কি বলছে যে ছেকানুপ্রাস, নিরর্থক যমক, বৃত্তানুপ্রাস, অন্তানুপ্রাস, এগুলির মধ্যে কোনটা কোন পার্টে যাচ্ছে তোমাদের সেটা উত্তর দিতে হবে। এখানে বলে রাখি, তোমরা প্রত্যেকেই নিজে থেকে প্রথমে চেষ্টা করবে, তারপরে আমাদের দেওয়া উত্তরগুলো তোমরা দেখবে মিলিয়ে, এবং উত্তরগুলো দেওয়ার সাথে সেগুলো কমেন্ট বক্সে তোমরা আগেই জানানোর চেষ্টা করবে, ঠিক আছে? আর আমরা চেষ্টা করব প্রত্যেকটা উত্তর কোনটার সঙ্গে কোনটা মিলছে সেটা তো দেবই, তার সাথে সাথে এই যে অনুপ্রাস মানে ছেকানুপ্রাস, নিরর্থক যমক, বৃত্তানুপ্রাস, এই যেগুলো দেওয়া আছে এগুলো সম্পর্কে টুকটাক ডিসকাস করে দিতে, মানে তোমাদের একই সঙ্গে যাতে পড়াশুনোও হয়ে যায় আবার ওদিকে প্র্যাকটিসটাও হয়ে যায়। দেখো সঠিক উত্তর কি হচ্ছে, ক যেটা আছে, ঠিক আছে, তারা যৌবন বন ঋতুরাজ তুমি, এটা হচ্ছে উত্তর 2, নিরর্থক যমক। আর কেন নিরর্থক যমক সেটা আমরা পরে আসছি। আচ্ছা, তারপরে নানা বেশভূষা হীরা রূপা সোনা, এনেছি পাড়ার করি উপাসনা, এটা হচ্ছে খ, এটা 4-এর সঙ্গে মিলছে দেখো। আর কেতকীর কত কি কথা কহে কামিনীর কানে কানে, এখানে সব ক রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে গ 3, বৃত্তানুপ্রাস। আর জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, এটা হচ্ছে ঘ, ঘ হচ্ছে, তাহলে বাকি থাকছে 1, সেই একটা হবে। দেখো এবার আমরা মিলিয়ে দেখব কিভাবে কি আসছে না আসছে। দেখো বলছে যে কি ছেকানুপ্রাসটা কি বলছে যে দুই বা ততোধিক ব্যঞ্জন ধ্বনি যুক্ত বা বিযুক্ত ভাবে একই ক্রমে মাত্র দুবার ধ্বনিত হলে, ব্যঞ্জন ধ্বনি কি হচ্ছে দুবার ধ্বনিত হবে একইভাবে, ঠিক আছে। এখানে যেমন দেখো এই যেটা হয়েছে যে ছেকানুপ্রাসের ক্ষেত্রে জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রবসে, সিঞ্চিত এবং ক্ষিতি ব্যঞ্জন ধ্বনি রয়েছে, এটা দুবার হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা থাকছে।
তার জন্য এটা ছেকানুপ্রাস হয়েছে। এবার তুমি বলতে পারো অন্যগুলোতে যদি থাকে সেক্ষেত্রে তুমি উদাহরণ এই অপশানের সঙ্গে মেলাও, অপশানে যদি মিলে যায় তাহলে সেটা হবে, ঠিক আছে। তারপরে দেখো নিরর্থক যমক কেন হচ্ছে? যে যমক অলঙ্কারে যমক শব্দ দুটির একটি অর্থপূর্ণ ও অন্যটি অর্থহীন তাকে বলছে নিরর্থক যমক। মানে যে নিরর্থক যমক, যমকের দুটো ভাগ, একটা সার্থক একটা নিরর্থক। সার্থকটা আমরা পরে পাবো। তাহলে নিরর্থকটার ক্ষেত্রে যমক মানে হচ্ছে একই অর্থপূর্ণ শব্দ থাকবে, দুটো থাকবে, সেই শব্দের একটার অর্থ আছে আর একটার অর্থ নেই, তখন সেটা হচ্ছে নিরর্থক। এই যৌবন বন, বন মানে এর অর্থ আছে, কিন্তু এই বনের কিন্তু কোনো অর্থ, এই যৌ এর সঙ্গে বন যুক্ত হচ্ছে, এর কোনো আলাদা করে অর্থ নেই। তারপরে কি বলছে দেখো পরের, বৃত্তানুপ্রাস একই তোমার ব্যঞ্জন ধ্বনি একাধিকবার ধ্বনিত হলে, ঠিক আছে, বর্ণগুচ্ছ স্বরূপ বা ক্রম অনুসারে যুক্ত বা বিযুক্ত ভাবে বহুবার ধ্বনিত যখন হবে তখন তাকে বৃত্তানুপ্রাস, মানে বারে বারে একই ব্যঞ্জন বর্ণ সে যুক্তভাবে হতে পারে বা বিযুক্ত। যুক্ত মানে কি একটার সঙ্গে আর একটা যুক্ত, যেমন কয় মধ্যাংশ ক্ষীয়, ঠিক আছে, ইঙয় চয়, এই ধরনের যুক্ত। আর বিযুক্ত বলতে যেখানে একটা একটা সিঙ্গেল ভাবে হতে পারে। কে মানে কে তো কি, দেখো ক ক ক ক ক সবগুলোতেই একটা কয়ের বাহার হয়ে রয়েছে, তার জন্য এটা কি হচ্ছে বৃত্তানুপ্রাস হয়েছে, ঠিক আছে। আর তারপর একটা দেখো কি বলছে অন্তানুপ্রাসের ক্ষেত্রে আমরা জানি অনুপ্রাসের অন্তে যদি মিল থাকে তাহলে অন্তানুপ্রাস কি, করি উপাসনা, বলছে এই সোনা রূপসোনা এখানে সোনা, এই যে মিল রয়েছে তার জন্য এটা অন্তে অনুপ্রাস হয়েছে, ঠিক আছে। দেখো নিচের কোনটি ছেকানুপ্রাসের উদাহরণ, কোনটি ছেকানুপ্রাসের উদাহরণ? স্বাধীন, সবল, শান্ত, সরল, সন্তোষ, নিঃশেষ, নির্মল, নীলে বিকাশিছে নিখিল গগন। তারপরের অপশন দেখো নৌকা ফিশন ডুবিছে ভীষণ রেলে কলিশন হয়। তারপরে হচ্ছে কুঞ্জ দেয় ফুলপুঞ্জে পাদপদ্মে পরাণ অঞ্জলি। সঠিক উত্তর কি হবে তোমরা চেষ্টা করো। ছেকানুপ্রাস বলছে, এর আগে আমরা ছেকানুপ্রাস দিয়ে দিয়েছিলাম, তাহলে সঠিক উত্তর কি হবে দেখো স্বাধীন, সবল, শান্ত, সরল, সন্তোষ। এই যে দন্ত শয় বয় দন্তার নয় তয় সন্তোষ, মানে একই শব্দ দন্তার নয় তয় দন্তার নয় তয় যদি দুবার থাকে, ঠিক আছে, যুক্ত রয়েছে কিন্তু এটা দুবার রয়েছে, এটার এটা যখন দুবার থাকবে তখন এখানে বলা আছে দুই বা ততোধিকবার, দুই বা ততোধিকবার যদি ব্যঞ্জন বর্ণ যুক্ত বা বিযুক্ত ভাবে একই ক্রমে দুবার ধ্বনিত হবে, দুবার ধ্বনিত হলে সেই অলঙ্কারকে কি বলা হচ্ছে ছেকানুপ্রাস। এক ব্যঞ্জনে ছেকানুপ্রাস হয় না, দুই ব্যঞ্জন হতে হবে। তাহলে এখানে দন্ত শয় বয় আছে, এটা কিন্তু হচ্ছে না, কিন্তু এটার ক্ষেত্রে হচ্ছে।
দেখো নিচের কোনটি সার্থক যমকের উদাহরণ নয়? এখানে কিন্তু উদাহরণ নয় বলেছে, এইটা অনেকে লক্ষ্য করে না, যার ফলে ভুল হয়ে যায়। দেখো বলছে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। তারপর এটা কি বলছে, নৌকা ফিশন ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, ভারত ভারত, তারপরেরটা ভারত ভারত খ্যাত আপনার গুণে, আর এদের কোনোটি নয়। সঠিক উত্তর কি হবে? তোমরা অবশ্যই চেষ্টা করবে উত্তর দেওয়ার। এবং আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকে যারা তোমাদের বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে, যাতে তারাও নেট পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত এই ভিডিওগুলো দেখতে পায় এবং কিছুটা উপকৃত হতে পারে। দেখো সঠিক উত্তর কি হবে, নৌকা ফিশন ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়। বাকিগুলো সব কিন্তু সার্থক যমকের উদাহরণ। এখানে দেখো সার্থক যমক কাকে বলে, যে যমক অলঙ্কারে যমক শব্দটি দুটির প্রতিটি অর্থপূর্ণ থাকে, মানে যমক অলংকার যেটা হয়, যমক অলংকারে দুটো শব্দ থাকে, ঠিক আছে, শব্দ সংখ্যা কটা থাকে? দুটো। এবার এই শব্দ সংখ্যা মানে যেমন এই যে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত, এই রক্ত আর রক্ত মাখা, তাহলে এখানে এই দুই রকম দুটো শব্দ থাকবে যেটা একই, কিন্তু তার অর্থ কখনো থাকবে, একটার অর্থ থাকবে, কখনো একটার অর্থ থাকবে না, আবার কখনো দুটোরই অর্থ থাকবে। যখন একটার অর্থ থাকবে তখন হবে, একটা থাকবে একটা থাকবে না, তখন হচ্ছে নিরর্থক যমক, নিরর্থক যমক। আর যখন দুটোরই অর্থ থাকবে তখন হবে সার্থক যমক, ঠিক আছে। এটা খেয়াল রাখবে, যখন একটার অর্থ থাকবে আর একটার অর্থ থাকবে না তখন সেটা হচ্ছে নিরর্থক, আর যখন দুটোরই অর্থ থাকবে তখন হবে সার্থক যমক, ঠিক আছে। সেই হিসাবে এখানে যেহেতু বলছে উদাহরণ নয় সার্থক যমকের, তাহলে এটা নৌকা ফিশন ডুবিছে ভীষণ রেলে কলিশন হয়, এটার কিন্তু ওরকম ভাবে অর্থ বোঝাচ্ছে না ফিশন, ঠিক আছে। এখানে সন আর এই সন দুটোর মধ্যে অর্থ আলাদা, মানে একটা দুটোরই অর্থ থাকছে না, এটা বোঝা যাচ্ছে। দেখো এখানে কি বলছে যে কয়স্তম্ভ এবং ক্ষয়স্তম্ভ মেলাতে বলছে। কয়স্তম্ভে কি বলছে, সাদৃশ্যমূলক অলংকার, বিরোধমূলক অলংকার, শৃঙ্খলামূলক অলংকার, ন্যায়মূলক, গূঢ়ার্থ পদিতমূলক। আর পরে কি বলছে, ক্ষয়স্তম্ভে কারণ মালা এই অলংকারের মধ্যে পড়ছে, শব্দের অন্তরালের গভীরে ভাব থাকে, বস্তু দুটির অভেদ কল্পনা করে, চলিত অর্থে সংঘর্ষ বোঝায়, পরিবৃত্তি সমুচ্চয় এই অলংকারের মধ্যে পড়ে, ঠিক আছে। তার মানে এইগুলো কোন অলংকারের মধ্যে কোনটা পড়ছে একটু খেয়াল করতে হবে। চলো সঠিক উত্তর কি হবে দেখে নিই। সঠিক উত্তর হবে এ, সেটা হচ্ছে 3, ঠিক আছে, এ হচ্ছে 3। আচ্ছা তারপরে কি বলছে বি, বি হচ্ছে 4, বি কোথায় আসছে 4, সি সি হচ্ছে 1, সি 1, ডি হচ্ছে 5 আর ই হচ্ছে 2। এগুলো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, অলংকার থেকে নিচের দেওয়া মন্তব্য ও যুক্তির শুদ্ধতা বিচার করো, মানে শুদ্ধ অশুদ্ধ বিচার করতে বলেছে। মন্তব্য কি বলছে? পুনরুক্ত পদাভাসে একই শব্দের পুনরায় ব্যবহার হয়। যুক্তি দিচ্ছে কি, কারণ একই শব্দের ভিন্ন অর্থই এখানে প্রধান, একই শব্দের ভিন্ন অর্থ সেটা প্রধান হচ্ছে। দেখো সঠিক উত্তর কি হবে? মন্তব্য অশুদ্ধ, যুক্তি অশুদ্ধ। কারণ দেখো অশুদ্ধ কেন বলছে, পুনরুক্ত পদাভাসের সংজ্ঞাটা আগে দেখে নাও। কোনো বাক্যে একই অর্থে একের বেশি শব্দ বিভিন্ন রূপে ব্যবহৃত হয়েছে বলে যদি মনে হয়, একই অর্থে একের বেশি শব্দ বিভিন্ন রূপে ব্যবহৃত, মানে একটা শব্দের প্রতিশব্দ সেটা বিভিন্ন রূপে ব্যবহৃত হবে, কিন্তু একটু মন দিয়ে দেখলে দেখা যাবে তারা একই অর্থে প্রযুক্ত হয় নাই, আলাদাভাবেই হয়েছে, ঠিক আছে, মানে একই অর্থে প্রযুক্ত হচ্ছে না। আর আরেকটা ব্যাপার কি বলছে দেখো, প্রতিশব্দ, ওই শব্দ নয়, ওই শব্দের প্রতিশব্দ ব্যবহৃত হয়। এখানেও ঠিক তাই প্রতিশব্দের ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ পাচ্ছে, একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থ বলতে এটাই বোঝাচ্ছে প্রতিশব্দ অর্থে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে দেখো, আনা দরে আনা যায় কত আনারস, এটি যে অলংকারের উদাহরণ, একেবারে সহজ, ঠিক আছে। আদ্যযমক, মধ্যযমক, অন্তর্যমক না সর্বযমক? যমক কি তার সম্পর্কে জানতে হবে, ঠিক আছে, তাহলে এটার উত্তর দিতে পারবে। তোমরা চেষ্টা করো সবাই, আশা করি সবাই প্রত্যেকেই উত্তর দিতে পেরেছো। দেখো কি বলছে, আদ্যযমক প্রথম আনা 4 পয়সা আর দ্বিতীয় আনা হচ্ছে আনায়ন করা। এখানে যে আনা শব্দটা দুবার ব্যবহার হয়েছে এবং প্রথম ব্যবহার হয়েছে, তার জন্য এটা কিন্তু আদ্যযমক হয়েছে, মানে আনা আনা, ঠিক আছে। প্রথম আনা মানে হচ্ছে 4 পয়সা, দ্বিতীয় আনা মানে আনায়ন করা। আদ্যযমক কি বলছে, যে যমক অলংকার, এখানে একটু যমক সম্পর্কে জেনে নাও। আদ্যযমক, মধ্য, অন্ত এবং সর্ব চারটেই এখানে দেওয়া আছে। যে যমক অলংকারে যমক শব্দগুলি মানে শব্দের শুরুতে বসছে, তারপরে মধ্য মাঝখানে বসবে। এখানে উদাহরণ দেওয়া আছে, নামজাদা লেখকের বই বাজারে কাটে কাটে বেশি পোকায়। দেখো এই যে কাটে শব্দটা ব্যবহার করা আছে। তারপরে যে যমক অলংকারের চরণের শেষে অন্তযমকটা বোঝাচ্ছে, ঠিক আছে। বলছে যে এখানে দুহিতা আনিয়া যদি না দেহ নিশ্চয় আমি ত্যাজিব দেহ, এটা পরের লাইন, ঠিক আছে। এই দেহ এবং দেহ পরে ব্যবহার করা হচ্ছে। আর সর্বযমকটা কি, সমস্ত জায়গাতেই যমক হবে, তখন সেটা হচ্ছে সর্বযমক হবে, ঠিক আছে।
দেখো 7 নম্বর প্রশ্ন কি বলছে, অলংকার থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির কোনটি শুদ্ধতা বিচার করো। এ কবি নারী রোষে কর দিল ঠেলি, এটা লাটানুপ্রাসের উদাহরণ। তারপর এটা কি বলছে, চলো চপলার চকিত চমকে করেছে চরণ বিচরণ, এটি বৃত্তানুপ্রাসের উদাহরণ। তারপরে সি বলছে শব্দালঙ্কার কাব্যের বহিরঙ্গের সাজসজ্জা। তারপরে ডি হচ্ছে শব্দালঙ্কার ধ্বনির অর্থ প্রধান এবং একমাত্র উপাদান। তারপরে কি বলছে, শব্দালঙ্কার ধ্বনি চার রকমের হয়, যথা শব্দের ধ্বনি, বর্ণধ্বনি, পদের ধ্বনি এবং বাক্যের ধ্বনি। সঠিক উত্তর কি হবে? দেখো সঠিক উত্তর হচ্ছে কেবলমাত্র বি, সি, ই, এই তিনটে শুদ্ধ। কেন? দেখো এটা কি বলছে, কবি নারী রোষে কর দিল ঠেলি, এটি লাটানুপ্রাসের উদাহরণ। তাহলে এটা অশুদ্ধ, কারণ ধ্বনি সাম্য ক দুবার হচ্ছে আর র হচ্ছে তিনবার, ল দুবার। ঠিক আছে, লাটানুপ্রাসে শুধুমাত্র কি ছিল, দুবার হবে, সবকিছু দুবারই হবে, তার বেশি হবে না, এবং একই শব্দ হতে হবে। ঠিক আছে, ছেকানুপ্রাসের মতোই। আচ্ছা, তারপরে কি বলছে, চলো চপলার চকিত চমকে করেছে চরণ বিচরণ, এটি বৃত্তানুপ্রাস এর উদাহরণ। বৃত্তানুপ্রাস এটা শুদ্ধ, কারণ ধ্বনি সাম্য হচ্ছে চ, দেখো ছবার হয়েছে, বৃত্তানুপ্রাসে এরকম অটোমেটিক্যালি একই বর্ণ বা যুক্ত ব্যঞ্জন বর্ণ বারে বারে আসবে। তারপরে শব্দালঙ্কার কাব্যের বহিরাঙ্গের সাজসজ্জা ঠিকই কথা। শব্দালঙ্কার অর্থালঙ্কারের ক্ষেত্রে অর্থটাকে দেখা হয়, শব্দালঙ্কারের ক্ষেত্রে শব্দটার গঠন বা শব্দের বাইরের যে সাজ সেটাকে বোঝানো হয়। তারপরে কি বলছে ডি, শব্দালঙ্কারের ধ্বনির অর্থ প্রধান এবং একমাত্র উপাদান, এটা অশুদ্ধ, ধ্বনি প্রধান শব্দালঙ্কারে এবং একমাত্র উপাদান, ধ্বনির অর্থ নয়, ধ্বনিটাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। তারপরে কি বলছে, শব্দালঙ্কার ধ্বনি চার রকমের হয়, এটা সত্যি কথা, মানে ঠিক, যথা শব্দের ধ্বনি, বর্ণধ্বনি, পদের ধ্বনি এবং বাক্যের ধ্বনি। তাই এখানে কেবলমাত্র বি, সি এবং ই এটা শুদ্ধ। তারপরেরটা দেখো, নিশ্চয় অলঙ্কারের উদাহরণ কোনটা হবে? কাঁপিছে এ পুরী রক্ষপুরী পদভারে নহে ভূকম্পনে, বৃষ্টির ছলে গগনে কাঁদিল। তারপরে কি বলছে, শিউলি যেন শরৎ রানীর হাসি, ননির মতো শয্যা কোমল পাতা। দেখো এটার কি উত্তর হবে, তোমরা চেষ্টা করো নিজেরা এবং অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে, যাতে তারাও উপকৃত হয়। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমাদের এই কমেন্ট করা বা তোমাদের ভালো লাগা যদি আমরা বুঝতে পারি, সেটা তো একমাত্র লাইক করা এবং শেয়ার করলে বোঝা যায়, তো বা কমেন্ট করলে বোঝা যায় যে হ্যাঁ ভালো লেগেছে, তখন আমরাও কিন্তু আরো আরো এরকম কোশ্চেন নিয়ে আসতে পারবো, যাতে তোমাদের পরীক্ষার আগে দিতে পারি, যাতে সুবিধাটা হয়ে যায়, ঠিক আছে, তোমাদের সুবিধাটা হয়। দেখো সঠিক উত্তর কি হবে, কাঁপিছে এ পুরী রক্ষ পুরী পদভরে নহে ভূকম্পনে, এটা হবে সঠিক উত্তর। কেন? দেখো নিশ্চয় অলংকার কাকে বলছে, যে অলংকার, নিশ্চয় অলংকারের ক্ষেত্রে কি বলছে, যে অলংকারে উপমানকে অস্বীকার করে উপমেয়কে স্বীকার করা হয়, উপমানকে অস্বীকার করে নিয়ে উপমেয়কে স্বীকার বা প্রতিষ্ঠা করা হচ্ছে। এইবার তাহলে জানতে হবে উপমেয়, উপমেয় কি আর উপমান কি? তাহলে উপমেয়টা কি বলছে? যাকে তুলনা করা হয়, যাকে তুলনা করা হচ্ছে, ঠিক আছে, যাকে তুলনা করা হয়। আর উপমান হচ্ছে যার সঙ্গে, যার সঙ্গে উপমেয়র তুলনা করা হয়, ঠিক আছে। তাহলে এইটা খেয়াল রাখো, উপমেয় এবং উপমান, এর সঙ্গে আরো দুটো পার্ট আছে, সাধারণ ধর্ম, সাধারণ ধর্ম আর হচ্ছে সাদৃশ্যবাচক শব্দ, সাদৃশ্যবাচক শব্দ। এই দুটো কি বলছে? সাধারণ ধর্ম হচ্ছে উপমেয় এবং উপমানের যে মিল থাকবে, যেটা যে ধর্মের জন্য দুটোর মধ্যে একটা মিল বোঝাবে সেটা হচ্ছে সাধারণ ধর্ম। আর সাদৃশ্যবাচক শব্দ হচ্ছে এই দুটোর মধ্যে যে শব্দ দিয়ে এই সাধারণ ধর্মের মিলটাকে প্রকাশ করা হয়, যেমন ন্যায়, মত, এই ধরনের শব্দ তখন। তাহলে এখানে দেখো নিশ্চয় অলঙ্কারের মধ্যে কাঁপিছে এ পুরী রক্ষপুরে পদভরে নহে ভূকম্পনে, ঠিক আছে, এটা কিন্তু নিশ্চয় অলঙ্কার হয়ে উঠছে। পরে দেখো বলছে নিচে অনুপ্রাসের বিভিন্ন ভাগ এবং তাদের বৈশিষ্ট্য দেওয়া হলে এদের স্তম্ভ মিল করো। কয় স্তম্ভ কি বলছে? বৃত্তানুপ্রাস, ছেকানুপ্রাস, শ্রুতানুপ্রাস, লাটানুপ্রাস। আর এখানে দেওয়া আছে বাক্যের একই স্থান থেকে স্তম্ভ মিল, মানে কয় স্তম্ভের ক্ষেত্রে বাক্যে একই শব্দে পুনরাবৃত্তি ঘটে, বাকযন্ত্রে একই স্থান থেকে উচ্চারিত হবে, ব্যঞ্জনধ্বনি যুক্ত বা বিযুক্ত ভাবে ঘটে, একটি ব্যঞ্জনধ্বনি একাধিকবার ধ্বনিত হয়। দেখো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে খ। এ হচ্ছে 4, এ 4, তারপরে বি হচ্ছে 3, বি 3, সি 2, আর হচ্ছে ডি 1। ঠিক আছে, তাহলে এবার দেখো কি হচ্ছে। তাহলে বৃত্তানুপ্রাস যদি প্রথমে আমরা ধরি, একটি ব্যঞ্জনধ্বনি একাধিকবার ধ্বনিত হয়, একাধিকবার হলে বৃত্তানুপ্রাস। ছেকানুপ্রাসে কি বলছে? ব্যঞ্জনধ্বনি যুক্ত বা বিযুক্ত ভাবে ঘটে, ঠিক আছে। শ্রুতানুপ্রাস এটা কিন্তু অনেক জায়গায় খাটে, তবে আমাদের অপশনের সঙ্গে মেলাতে হবে যে ওখানে ওটা অন্য কোনো জায়গাতে খাটছে কিনা। শ্রুতানুপ্রাস কি বলছে? বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত হয়। আর লাটানুপ্রাস বাক্যে একই শব্দের পুনরাবৃত্তি হবে এবং একই অর্থে হবে, আগেই বলছিলাম, ঠিক আছে, সেটাই কিন্তু এখানে হচ্ছে। পরের প্রশ্ন দেখো, স্তম্ভ মিল করতে বলেছে আবার ব্যতিরেক, সমাসোক্তি, উৎপ্রেক্ষা, ভ্রান্তিমান, শ্লেষ, এটা কয় স্তম্ভে দেওয়া আছে, আর কয় স্তম্ভে কিছু কবিতার লাইন দেওয়া আছে। ঠকা ঠাই ঠাই কাঁদিছে নেহাই, তারপরে একটা কি বলছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, তারপরে একটা কি বলছে? পদ্ম ভ্রমে পদতলে পড়ে ওই দলে দলে। 4 হচ্ছে এনেছে তোমার স্বামী বাঁধি নিজ গুণে, আর 5 হচ্ছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এটা অবশ্যই তোমরা স্টপ করে করার চেষ্টা করবে।
তারপরে সঠিক উত্তর কি হবে সেটা আমাকে জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তো দেখো কি বলছে যে ক হচ্ছে সঠিক উত্তর, এ মানে এ হচ্ছে 2 নম্বরটা হবে, ঠিক আছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, সমাসোক্তি 1 নম্বরটা হবে, ঠিক আছে? ঠকা ঠয় ঠায় কাঁদিছে নেহায়। তারপরে উৎপ্রেক্ষা, এটা হচ্ছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আর তারপরেরটা বলছে ডি এরটা হচ্ছে 3 নম্বর, পদ্মভ্রমে পদতলে পড়ে ওই দলে দলে। আর ই হচ্ছে 4 নম্বর থাকছে, সেটা হচ্ছে এনেছে তোমার স্বামী বাঁধি নিজ গুণে। আচ্ছা, এইখানে আমি এইগুলোর বৈশিষ্ট্য দিতে পারতাম, সবগুলো যেমন দিচ্ছি, তোমরা কি করবে এর বৈশিষ্ট্যগুলো কমেন্ট বক্সে দাগ নম্বর দিয়ে দেওয়ার চেষ্টা করবে যে কেন এইগুলো এর উদাহরণ হয়েছে, এটা তোমাদের টাস্ক থাকলো, ঠিক আছে? দেখো 11 নম্বর প্রশ্ন কি বলছে, বিরোধাভাস অলংকার থেকে নিচের দেওয়া বিবৃতিগুলির শুদ্ধ নয়, মানে কোনটা শুদ্ধ নয় তা বিচার করতে বলেছে। কি বলছে দেখো, দুটি বস্তু নিয়ে বিরোধাভাস অলংকার হয়। তারপর এটা কি বলছে, আপাত দৃষ্টিতে এই দুটি বস্তুর মধ্যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় না। তারপর এটা বলছে বিরোধাভাস অলংকারে শব্দগত, লক্ষ্যগত ও বিন্যাসগত হতে পারে। 4 নম্বর হচ্ছে বিরোধাভাস অলংকারের বক্তব্যকে সৌন্দর্য মণ্ডিত করে, সে সৌন্দর্য সৃষ্টি হয় বিরোধের পথ ধরেই। দেখো কোনটা শুদ্ধ নয় বলেছে সেটা দেখতে হবে। দেখো সঠিক উত্তর কি বলছে, কেবলমাত্র বিটা শুদ্ধ নয়, বাকি সব কিন্তু বিরোধাভাস অলংকারের বৈশিষ্ট্য। বিরোধাভাস অলংকারে কি বলছে বিটা, যে আপাত দৃষ্টিতে দুটি বস্তুর মধ্যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় না, বৈসাদৃশ্য কিন্তু লক্ষ্য করা যায় আপাত দৃষ্টিতে, কিন্তু যখন আমরা ভালো করে খেয়াল করব তখন কিন্তু সেই বৈশিষ্ট্য আর থাকে না, মানে যে বিরোধাভাস, বিরোধ যেটা থাকছে, ঠিক আছে, বৈসাদৃশ্য, সেটা কিন্তু আর থাকে না, ঠিক আছে, এটা খেয়াল রাখবে। আচ্ছা, আর একটা কথা আমি বলে দিই, যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তার জন্য এই ছন্দ অলংকার থেকে অন্তত পক্ষে দুটো বিষয় যেটা থেকে প্রশ্ন আসার চান্স সব থেকে বেশি থাকে, আমি সেই দুটো বিষয় নিয়ে একটু বলে দেবো। 12 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, অলংকার থেকে নিচের দেওয়া বিবৃতিগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার আবারও দিয়েছে। বিবৃতি অন কি বলছে, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেল। কি বলছে, এটি স্বভাবোক্তি অলংকারের উদাহরণ। আর বিবৃতি টু কি বলছে, স্বভাবোক্তি অলংকারে কোনো বস্তু বা বিষয়ের রূপগুণের হুবহু বর্ণনা করা হয়। তাহলে সঠিক উত্তর কি হবে তোমরাও দেওয়ার চেষ্টা করো, তারপরে আমার উত্তরটা দেখে নিও। দেখো আমরা সঠিক উত্তর কি রয়েছে, দুটোই শুদ্ধ। এটা দেখো স্বভাবোক্তি অলংকার কি ছিল, যে অলংকার সাধারণ কোনো বক্তব্যকে সহজ করে সুন্দরভাবে তুলে ধরবে, একটা বিবৃতি টাইপের দিয়ে দেবে। দেখো এখানে পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ডাকা প্রভাত বেলা, মানে প্রভাত বেলা, এটা হচ্ছে তোমার কি বলছে দেখো, যে কবি যখন পরপারে, মানে তিনি নৌকায় করে যাচ্ছেন, দুই পারের যে বর্ণনা সেটা কিন্তু এখানে ফুটে উঠছে, তিনি সেটাকে বিবৃতি করছেন, ঠিক আছে, তার জন্য এটা স্বভাবোক্তি অলংকার হয়েছে। তারপরে কি বলছে, স্বভাবোক্তি অলংকারে কোনো বস্তু বা বিষয়ের রূপগুণের হুবাহু বর্ণনা করা হয়। কোনো বস্তু বা বিষয়ের রূপগুণ যা আছে সেভাবেই বর্ণনা করা হচ্ছে কিন্তু, তার জন্য এটা স্বভাবোক্তি অলংকার হচ্ছে এবং সেক্ষেত্রে এটা শুদ্ধ, তাই দুটো উত্তরই কিন্তু শুদ্ধ। দেখো পরের প্রশ্ন কি বলছে, হাটের দুচালা মুদির নয়ন, এটি কি ধরনের অলংকার? সমাসোক্তি, যমক, রূপক না অপুন্নতি? দেখো সঠিক উত্তর সমাসোক্তি অলংকার। সমাসোক্তি অলংকার কাকে বলে একটু দেখে নাও। উপমেয়ের উপর উপমানের ব্যবহার আরোপিত হলে সমাসোক্তি অলংকার হয়। এখানে উপমেয়টি সর্বদা অচেতন বা জড়বস্তু এবং উপমানটি সর্বদা সচেতন সজীব জীব বা বাস্তব জীব আর কি সেটা হয়। আর এই জড়ের এই ক্ষেত্রে জড়ের উপর জীবের ধর্ম আরোপিত হলেই কি হয়, সমাসোক্তি অলংকার হয়, ঠিক আছে। আর সমাসোক্তি অলংকারের বৈশিষ্ট্য দেখো বলছে উপমেয় বর্তমান থাকবে, উপমান উহ্য থাকবে। আচ্ছা, উপমেয়টি সর্বদা জড়বস্তু হবে ও উপমানটি জীব বা মানুষ বলে বোঝা যাবে। জড়বস্তু উপমেয়তে মানুষের সমুদয় ধর্ম আরোপিত হবে, অর্থাৎ মানুষের লিঙ্গ, কাজকর্ম, বিশেষণ সব জড়বস্তুর উপরে বর্তাবে। তারপরে কি বলছে, উপমান হাজির থাকবে না, কিন্তু তার উপরেই উপমেয় প্রতিষ্ঠা হবে, ঠিক আছে। তারপরে কি বলছে, উপমার চরম পরিণতি ঘটে কোন অলংকারে? সমাসোক্তি, পূর্ণোপমা, অতিশয়োক্তি, অপূর্ণতি। সঠিক উত্তর কি হবে? অতিশয়োক্তি। অতিশয়োক্তি কাকে বলে একটু দেখে নাও। উপমান ও উপমেয়ের অভেদত্বের জন্য যদি উপমান উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস ও উপমানই উপমেয় বলে প্রতিপন্ন হয়, মানে প্রথমত উপমান উপমেয়কে গ্রাস করছে অতিশয়োক্তিতে, আর তারপরে কি হচ্ছে যে উপমানই উপমেয় হিসাবে উঠে আসছে, মনে হবে যেন ওটাই উপমেয়, আদৌ কিন্তু তা নয়, ওটা হচ্ছে উপমান, ঠিক আছে। এরকম হলে তখন সেটা অতিশয়োক্তি অলংকার হবে। আজকে শেষ প্রশ্ন দেখো কি বলছে, অন্তানুপ্রাস সম্বন্ধে নিচে দেওয়া বিবৃতিগুলি শুদ্ধতা বিচার করো। বিবৃতি 1, গদ্য কবিতাতেও অন্তানুপ্রাস দেখা যায়। বিবৃতি 2, এটি দুটি চরণের মধ্যে ঘটে। বিবৃতি 3, এটির ক্ষেত্রে শেষে অমিল দেখা যায়। তাহলে দেখো সঠিক উত্তর কি হবে? বিবৃতি 1 শুদ্ধ, বিবৃতি 2ও শুদ্ধ, কিন্তু বিবৃতি 3 অশুদ্ধ। তাহলে বিবৃতি 1 বলছে যে গদ্য কবিতাতেও অন্তানুপ্রাস দেখা যায়। অন্তানুপ্রাস অবশ্যই গদ্য কবিতা থাকলেও কবিতা তো, সেক্ষেত্রে অন্তানুপ্রাস দেখা যেতে পারে। তারপরে বলছে যে এটি দুটি চরণের মধ্যে ঘটে, এই যে অন্তানুপ্রাস এটা দুটি চরণের মধ্যেই ঘটে সম্ভব। আর এটির ক্ষেত্রে কোনো ক্ষেত্রে শেষ অমিল দেখা যায়, অশুদ্ধ এটা মিল দেখা যায় শেষে, ঠিক আছে, শেষের ক্ষেত্রে মিল দেখা যায়। আচ্ছা, আমি একটা কথা তোমাদের বলছিলাম যে অলংকার বা ছন্দের ক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আমি ছন্দের ক্ষেত্রে আজকের ভিডিওতে বলবো, পরের দিন অলংকার সম্পর্কে কোনটা পড়তে হবে কোনটা না পড়তে হবে সেটা বলবো। তবে এটা বলে রাখি, ছন্দ যে চারটে টপিক আমাদের নেটের সিলেবাসে আছে, সেই চারটে টপিকের প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। তবে 3 নম্বর যেটা আছে এবং 4 নম্বর, হ্যাঁ, এই দুটো ভালো করে দেখো। 3 নম্বর এবং 4 নম্বরের পার্ট, এই দুটো থেকে প্রশ্ন বেশি প্রতি বছরই আসছে। বিশেষ করে 4 নম্বরে ওই যে ছন্দ সাহিত্যিক মানে ছন্দতাত্ত্বিক যারা রয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল, তারাপদ, প্রবোধচন্দ্র সেন, এনাদের বইগুলো সম্পর্কে এবং ডিটেলস। আর 3 নম্বরে হচ্ছে তোমার ওই যে পর্ব, পর্ব মধ্যে এই সমস্ত ইনফরমেশন রয়েছে, ঠিক আছে, লয়, তারপরে চরণ, এই দুটো পার্ট খুব ভালো করে দেখবে, ঠিক আছে। এর থেকে কিন্তু কোশ্চেন একটা পাবেই পাবে, ঠিক আছে। আর 1 নম্বর 2 নম্বর দেখে যাবে। আমি বলছি না কিন্তু যে সবগুলো ইম্পর্টেন্ট নয়, আমি বলছি যে এই দুটো বেশি ইম্পর্টেন্ট, বাকি দুটো কম ইম্পর্টেন্ট, কিন্তু সবগুলো থেকেই প্রশ্ন আসে, ঠিক আছে। তোমরা তাহলে প্রত্যেকেই কিন্তু প্রশ্নগুলো নিজে থেকে করার চেষ্টা করো, কমেন্ট বক্সে তার উত্তর দেওয়ারও চেষ্টা করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না, ঠিক আছে। কারণ যারা নেট পরীক্ষার্থী তাদেরও কিছুটা যাতে উপকার হয় সেটা তোমাদেরও দেখা উচিত। আর আজকে এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে নতুন ভিডিওতে।